বুবাই, চলো এবার।
আরে বেবি, আমি তো কখন থেকে রেডি হয়ে আছি।
বুবাই, তুমি কিচেনে কি করছো?
ওই একটু খিদে পেয়েছিল, তাই এটা খেতে এসেছিলাম।
তুমি তো এক্ষুনি ব্রেকফাস্ট করলে।
আরে এটা খুব টেস্টি না, ওই জন্য তুমিই তো এনেছো আমার জন্য, তাই এটা খাওয়ার জন্য এসেছিলাম।
ঠিক আছে চলো, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ডার্লিং, একটু হাতটা করে দিই। আসছি আসছি আসছি, ধরা পড়ে আসছি।
পূজা, এখানে শোন।
হ্যাঁ দিদি।
তোর জন্য না একটা গুড নিউজ আছে। নেক্সট মান্থে আমার প্রমোশন হবে। আমি ভাবছি তোর স্যালারিটা বাড়িয়ে দেব।
আরে দিদি, এটার কি দরকার ছিল? আমার তো এই দুনিয়ায় কেউ নেই, আর তুমি তো আমাকে এখানে রেখেছো। আর তুমি আমাকে যা স্যালারি দাও আমার সেই টাকায় হয়ে যায়, আর আমার টাকার দরকার নেই।
দরকার নেই কেন? আর কিছুদিন পর তো আমার বেবি হবে, আর 2-3 মাস পর থেকে তো আমি কাজও করতে পারবো না, তখন তো তোরই সব সামলাতে হবে বল। যখন আমার প্রমোশন হচ্ছে তখন তো তোরও স্যালারি বাড়াতে হবে নাকি? আর যখন এই বেবি আসবে দেখবি তোকেও ছোট মা বলে ডাকবে।
দিদি, তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, আমার জীবনে আর কি আছে, এক বুবাই যাকে আমি আমার জীবনের থেকেও ভালোবাসি, আর এক তুই। তোকে না আমি ছোট বোনের মতন ভাবি, তুই আমাকে কখনো ঠকাস না।
হ্যাঁ দিদি, আমি তোমাকে কোনোদিনও ঠকাবো না।
আরে আমার জান, কি করছো বেবি?
আরে কি করছো বুবাই তুমি? দিদি চলে আসবে তো।
আরে ও আসবে না, ও মুভি দেখছে।
দেখো বুবাই, আমাদের না এসব বন্ধ করতে হবে, কারণ দিদি তোমাকে খুব ভালোবাসে আর আমাকে খুব বিশ্বাসও করে। দিদি, আমরা ভুল করছি।
আরে পূজা, চুপ করো তুমি। ও আমাকে ভালোবাসে, আমি তো ওকে ভালোবাসি না। আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমার জন্যই সব কিছু করি, আর তুমি এরকম বলছো। আর তুমি ওকে নিয়ে তো ভাবছো কেন?
আরে বুবাই, আমরা ভাববো না তো কে ভাববে? আর আজ থেকে আমি আর এসব করতে পারবো না। আমার দিক থেকে আজ থেকে এসব সব শেষ।
কি কি বললে তুই? সব শেষ? শোন, এইসব না আমার ইচ্ছাটা শুরু হয়েছে। আমি যতদিন না শেষ করব ততদিন শেষ হবে না। আর যদি বেশি ফটফট করিস, কাজ থেকেও বার করে দেবো আর এখান থেকেও বার করে দেবো, বুঝলি?
ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমি দিদিকে সব বলে দিয়ে তারপরেই যাব এখান থেকে। তুমি এইসব সব বন্ধ করে দাও, আর নালে কিন্তু আমি দিদিকে সবকিছু বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে এসব আর হবে না।
দিদি, আমার তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বল।
আমার বুবাইয়ের সাথে সম্পর্ক ছিল।
কোয়েল, কি হচ্ছে এখানে? আর তুমি কাঁদছো কেন?
আমি কেন কান্না করছি সেটা তোমাকে আমার বলতে হবে? তুমি আমার বাড়িতে থেকেই আর ওর সাথে তুমি প্রেম করছো?
আরে কোয়েল না, এই কাজের মেয়েটা না মিথ্যা কথা বলছে। আসল কথা শোনো, ও আমাদের কাছে টাকা চুরি করেছে, আর আমি যখন ওকে হাতে নাতে ধরেছি, আর ও বলে আমি ম্যাডামকে বলবো আমার আর ওর নাকি সম্পর্ক আছে। বলে ম্যাডাম তো আমার ছোট বোনের মতন ভাবে, ম্যাডাম তো বিশ্বাস করবেই, এই জন্য মিথ্যা কথা বলছে।
না না দিদি, আমি চুরি করিনি দিদি।
পূজা ব্যাস, আর মিথ্যা কথা বলতে হবে না। কোয়েল না সব সত্যি জেনে গেছে। আর কোয়েল, তোমার যদি না বিশ্বাস হয় ওকে বলো ওর পাস কোথায়, আনতে বলো।
হ্যাঁ দিদি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কোয়েল, এই ব্যাগটাকে খুলে দেখো।
তোকে আমি এত বিশ্বাস করতাম, তোকে আমি আমার ছোট বোনের মতন ভাবলাম, আর তুই আমার বাড়িতে থেকে আমার বাড়িতেই চুরি করলি। তারপর তুই আমার স্বামীর উপর আবার মিথ্যে বদনামও লাগাচ্ছিস। তোর টাকার দরকার ছিল, তুই আমাকে বলতে পারতিস, আমি তো বলেছিলাম তোর স্যালারিটা আমি বাড়িয়ে দেবো।
দিদি, আমি সত্যি বলছি, আমি জানি না টাকাটা কি করে আমার কাছে আসলো, আমি সত্যি জানি না দিদি।
বেরো এখান থেকে, চুপচাপ যা।
কোয়েল, তুমি কি ভাবলে আমি তোমাকে ঠকাবো? আর ও একটা কাজের মেয়ে, আর তুমি ওর কথা বিশ্বাস করছো? আমি কোয়েল এটা তোমার কাছে আশা করিনি যে তুমি একটা কাজের মেয়ের কথা বিশ্বাস করে আমার উপর সন্দেহ করতে পারো।
বুবাই, I am sorry.
ঠিক আছে।
হ্যাঁ বল।
ম্যাডাম, আমি শুনলাম পূজাকে আপনারা কাজ থেকে বের করে দিয়েছেন। কেন বের করে দিয়েছেন আমি সেটা জানি। আমি আপনাকে কিছু বলতে চাই। আমি একদিন যখন ওপরে আসলাম, দেখলাম ম্যাডাম, এই দেখুন প্রমাণ। ঠিক আছে ম্যাডাম, আমি আসছি।
যা, বার হ আমার ঘর থেকে, যা।
কোয়েল, কোয়েল, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটা সুযোগ দাও, আর একটা সুযোগ দাও।
তোর আর একটা সুযোগ? চুপচাপ আমার ঘর থেকে বার হ, যা এখান থেকে। দাদা।
আমি?
না না, দাদা, দাদা।
ও তোমাকে লাভ দেখাচ্ছে কেন?
আমি কি জানি?
তাহলে কে জানে? কিছু তো চক্কর নিশ্চয়ই চলছে। চলো দেখি, চলো আমার সাথে।
আরে তোমরা তো উপরে এসে গেছো।
বৌদি, আমি তো কিছু বুঝতে পারলাম না, তুমি ওকে তখন লাভ রিয়েক্ট দেখালে কেন?
ওর জন্যই।
সেটাই তো জিজ্ঞাসা করছি, কেন?
এমনি, আমরা পাশাপাশি থাকি, মন তো দিতেই পারি। আর আজকে তো ফুলও নেই, না হলে ফুলও দিতাম।
আচ্ছা।
কেন, কিছু প্রবলেম আছে নাকি?
প্রবলেম আছে বলেই তো তোমার দরজার কাছে এসেছি। তোমার আজব লাগছে না, আমারই সামনে আমার বরকে তুমি লাভ রিয়াক্ট দেখাচ্ছ?
কেন, তোমাদের কি আজব লাগে?
না না, আজব লাগছে না।
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগছে লাগছে লাগছে।
দেখো বৌদি, ও যদি কিছু বলে থাকে তাহলে আমায় বলো। ওকে কিছু বলেছে?
না।
তাহলে ও কি তোমায় ইশারা করেছে?
না।
তাহলে তুমি ওকে লাভ ইশারা কেন করেছো? তুমি নিজে বিবাহিত আর ও বিবাহিত, আর ও তো ছোট বাচ্চা না যে তুমি ওর সাথে এরম করবে।
আরে তোমাদের প্রবলেমটা কি?
আরে ভাই, কেন প্রবলেম হবে না? তুমি আমারই সামনে আমার বরকে ইশারা করছো, কেউ দেখে নিলে কি ভাববে?
ওটাই ভাববে যেটা করেছি।
দেখো বৌদি, ফালতু এসব করো না।
ফালতু কোথায়, এটা তো আমার অভ্যেস।
বাজে কথা বলো না। আর তুমি কিছু বলো।
বৌদি, তুমি এটা কি করছো? কেন করছো বৌদি?
ওটা তুমি ওকেই জিজ্ঞাসা করো।
আমাকে কি জিজ্ঞেস করবে? হ্যাঁ,
তুমি তো আমার হাজবেন্ডকে লাভ দাও, আবার মাঝে মাঝে কিসও করো।
আর আমি কোথায় তোমার হাজবেন্ডকে? ও, তুমি ওর কথা বলছো?
কি? তুমি কি করেছো? তুমি ওর হাজবেন্ডকে চুমু দিয়েছো?
হ্যাঁ।
আরে আমি কি করে জানবো ও কেন পাঠিয়েছে?
তুমি জানো না কে তিন চারবার করে লাভ পাঠিয়েছে?
হয়তো ওর অভ্যেস আছে মেসেজ ইমোজি দেওয়ার, এতে আমি কি করব?
ওর অভ্যেস তো আমি ঠিক করছি, দেখাচ্ছি কত ইমোজি আছে সব পাঠাচ্ছি।
এটা কবে হয়েছে? আর তুমি এটা কি করেছো? আমি ডিউটি যাই, আর তুমি আমার পেছনে এইসব করছো। তুমি বলবে না তোমার একটা থাপ্পড় দেবো।
আরে হোয়াটসঅ্যাপের কথা বলছে।
কিসের হোয়াটসঅ্যাপ?
আরে বৌদি, ওটা আমার অভ্যেস, আমি সবার সাথে ইমোজি দিয়েই কথা বলি।
আরে অভ্যেস তো তোমার হাজবেন্ডের সাথে করো না, এইরকম কাউকে পাঠাবে না বলে।
এটার মানে কি আমি তোমার হাজবেন্ডকে ভালোবাসি? কোনো জিনিস ভালো লাগলে আমি ওটা ইমোজি পাঠিয়ে দিই, আর তুমি ভুল ভাবছো।
যতটা আমার হাজবেন্ডের রেসপেক্ট দরকার ততটা বিনা ইমোজিতে পেয়ে যায়। তাই তোমার ফালতু ইমোজি দেয়া না বন্ধ করো। আমার এখানে লাভ পাঠানো মানে না ভালোবাসাই হয়। তাই আমি না কাউকে লাভ দিয়েছি, না কারোর কাছ থেকে নেব। এইবার থেকে যদি লাভ আর কিস আসে সব ভেঙে দেবো একদম। কথা বলতে হলে বিনা ইমোজিতে বলবে, ওকে?
100 বার বলেছি তুমি এসব করো না, অফিসের গ্রুপেও তুমি এরকম করেছো।
আরে কি করবো, অভ্যেস হয়ে গেছে তো।